হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলা কলম বাধাই করা হয়েছে। তো এখানে কমপ্লিট হয় নাই, আর আমাদের আরো ছয়টি কলমের কাজ চলতেছে বাধাই করার বাকি। তো এই মুহূর্তে আমরা কিন্তু যে বেসগুলা দেখতেছেন, বেস পূরণ কিন্তু আমাদের প্রায় শেষ। তো আমার এই বিল্ডিং এ কিন্তু সামনে দুটি সুকলম নিয়ে আঠারোটি কলম আছে মোট। তো আঠারোটি কলমের মধ্যে আমরা কিন্তু মেইন কলম ষোলোটি। তো এই ষোলোটি কলমের বেজের গাঁথনি করা কিন্তু শেষ। আমরা আজকে কলমগুলা দাঁড় করাবো, কলমগুলা দাঁড় করিয়ে কিন্তু আমরা মেশিন দিয়ে ঢালাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এতে মুহূর্তে আমি আপনাদেরকে দেখাইতেছি যে আমরা যে কাজটা দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি আমরা যে প্রত্যেকটা গাতার মধ্যে সিসি ঢালাই করলাম। আসলে আমরা সিসি ঢালাইগুলা কিভাবে করলাম দেখেন, এই ঢালাইগুলা কিন্তু আমরা দুদিন আগে করার কারণে ওই বৃষ্টি বাদলে এই আমাদের গাতার উপর কিন্তু বালু পড়ে গেছে, এই কারণে কিন্তু আপনারা ক্লিয়ারলি দেখতে পারতেছেন না। দেখেন আমরা কিন্তু সিসি ঢালাই বা একটা জিনিস যদি আপনারা লক্ষ্য করেন, আমাদের যে মধ্যে যে নাপের টুয়াটি কলমের সেন্টার যেটা দেখেন আমরা একদম গাতার মিডিলের মধ্যে দেওয়া হয়েছে, সেন্টারের মধ্যে প্রত্যেকটা গাতা কিন্তু সেন্টারের মধ্যে আছে। দেখেন এই গাতাটি কিন্তু আজকেই ঢালাই করা হয়েছে। তো আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমরা আসলে সিসি ঢালাই না দিয়ে কিন্তু আমরা বেসটি ঢালাই করি, তো এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা যদি জানতে চান আমরা আপনাদেরকে বলে দিতে পারি। আপনারা যখন সিসি ঢালাই কোন জায়গায় ব্যবহার করা হয়, যেখানে ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করানো হয় সেখানে কিন্তু সিসি ঢালাই দিতে হয় বাধ্যতামূলক, কারণ ইঞ্জিনিয়ার আপনাকে কখনো জিরো ফাউন্ডেশনের কাজ আপনাকে করে দিবে না। ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করলে আপনারা মিনিমাম নিয়ে দুতলা ফাউন্ডেশনের কাজ করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আপনাকে সিসি ঢালাই দেওয়া ভালো। আর যারা জিরো ফাউন্ডেশনের কাজ করে তাদের কিন্তু, যারা জিরো ফাউন্ডেশনের কাজ করেন তাদের কিন্তু সিসি ঢালাইয়ের প্রয়োজন হয় না। ইট নিচে ইট দিয়ে আপনারা নিচে সোলিং করে কিন্তু আপনারা কাজটি বেশ ঢালাই করতে পারেন। তো আমাদের কাজটা দেখেন, এখানে যদি একটু দেখাই, এখানে দেখেন আমাদের কাজটা হচ্ছে যে সিসি ঢালাই দেওয়া হইতেছে তিন ইঞ্চি, এটার নিচে কিন্তু আরো ছয় ইঞ্চি দেখেন বালু এবং কণা মিক্সচার করে ছয় ইঞ্চি জায়গা দেওয়া হয়েছে। দেখেন একটু জুম দিয়ে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে বালু সিমেন্ট সরি বালু আর কণা মিক্সচার করে নিচে ছয় ইঞ্চি দেওয়ার পর কিন্তু আমরা এখানে আজ সিসি ঢালাইটা করতেছি, তিন ইঞ্চি ঢালাইটা আমরা দিতেছি এই জায়গায়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা করবেন আপনারা কিন্তু তিন ইঞ্চি সিসি ঢালাই দিয়ে করার চেষ্টা করবেন। আর দেখেন মিস্ত্রি এখানে কিন্তু ইঞ্জিনিয়ার সাহেব কিন্তু আমাদের যে চার কর্নারে চারটি কলম আছে, এই কলমে কিন্তু আমাদের বালু এবং কণা মিক্সচার করা ছয় ইঞ্চি ঢালাই দেয় নাই, শুধু সিসি ঢালাই দিছে। তো আমরা কর্নারের মধ্যে কিন্তু বালু আর সিমেন্ট মিক্সচার, বালু আর কণা মিক্সচার করে আমরা দিয়ে দিছি। দেখেন এই গাতাটার মধ্যে অল্প একটু সমস্যা হয়েছে যে গাতাটা সেন্টার করে করতে পারে নাই, গাতাটা আবার পূরণ করতে হবে, এই কারণে আমরা সিসি ঢালাইটুকু করে নাই, পানিও মারি নাই, কারণ গাতাটা আবার নতুন করে করতে হবে। এছাড়া বাদ বাকি যে গাতাগুলো আছে দেখেন অনেক সুন্দর করে করা হয়েছে এবং সিসি ঢালাই অনেক সুন্দর করে দেওয়া হয়েছে। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন।